নাস্তা খাওয়ার জন্য আসলাম আর কি। এই যে ফয়সাল ভাই, টিপু, তারপরে হানিফ ভাই। তো কি অর্ডার দিছে? অর্ডার দেন, অর্ডার দেন, খাইলে খিদে লেগেছে। ঠিক আছে, হ্যাঁ।
আগে অর্ডার দিয়ে অর্ডার করি।
তো আপনারা কি অর্ডার দেন?
ভাই খাবে না ভাই?
কি কি আছে দেখেন, জিগান। অর্ডার টোডা পায়া হোক আর ভাজি ডিম যেটা হোক খান।
না, রুটি তো খাবো, ভাত কম লাগে।
না ভাত তো আর খাওয়া হইব না এখন, আমরা ভাত খাইতে না। আধা ঘন্টা খারাপ বসে রয়েছি, কেউ আসতেছে না অর্ডার নিতে আর কি। তাহলে বুঝেন দোকানের পরিস্থিতিটা কেমন। ঠিক আছে, কেউ কি অর্ডার নিব নাকি ভাই? কেউ অর্ডার নিব নাকি? অর্ডার দিয়ে কেউ নিতে আইতেছে না?
না না,
না, কেউ অর্ডার নিতে আসতেছে না। তো অর্ডার দেন, কি কি দিব?
পরোটা দেন। পরোটার সাথে পরোটার সাথে কি খাবি মানে ভাই?
লন কি নেবেন আপনারা?
পরোটার সাথে গরু, খাসি, হাঁস, মুরগি, পায়া, বট, হালিম, গ্রিল। ভাই ভালো করে ভাই। হ্যাঁ ভাইয়া দেন দুইটা। পায়া দুটা।
দুইটা পায়া লইছি, অর্ডার দিলাম, আর পরোটা আর কি। ঠিক আছে, দেখি দেশিদের পায়া পরোটা কেমন লাগে।
আমি একটা বড় এটা দিলে করে দাও। একটা একটা
সমস্যা নেই, আমরা যদি না খাই তাহলে কি রেখে দাও, ঠিক আছে।
হিসাব দিলেই চলবে।
পরে আবার থাকুক না, আমরা বাং না বাংলেই চলবো, ঠিক আছে। এই নাস্তার দোকানে বসলাম, নাস্তা খাইতেছি, বাতা আসলাম আর কি, খিদা লাগছে, তো ভাবলাম যে নাস্তাই করে লই, এই জন্য নাস্তা করার জন্য বসে রয়েছি। তো রুটি অর্ডার দিয়েছি, অনেকক্ষণ পরে আসছে আর কি অর্ডার নেওয়ার অর্ডার নেওয়ার জন্য। তো এখন অর্ডার দিলাম, দেখি কতক্ষণ লাগে তোমাদের নাস্তা আসতে। এই দোকানের দৃশ্যটা দেখাইতেছি আমি। এই আর অনেক কাস্টমার আছে, কাস্টমাররা আইতাছে আইতাছে যাইতেছে। তো অপেক্ষা রইলাম আর কি কতক্ষণ পরে আমাদের নাস্তা আসে দেখি। আর বাতা তো অনেক মানুষ থাকে, কাস্টমার থাকে, একটু যানজট থাকে। কি যে দেখেন কত জাম লেগে রয়েছে, বুঝছেন? হাত ধুইতেছে, খাইতেছে খাইতেছে, এই আর কি ইত্যাদি। তো দেখি অপেক্ষা রইলাম কতক্ষণ লাগে আমাদের নাস্তা আসতে। এটা আমাদের পরোটা আর পায়া চলে আসছে, এই যে পায়া আর সালাদ, পরোটা।
দরকার না তো।
এই তো এখন আস্তে আস্তে খাই আর কি, যে কেমন লাগে দোকানের পরোটা। বিসমিল্লাহ। হালকা দেন, বেশি দেন, চলে মোটামুটি আর কি, ভালোই। তো নাস্তা খাই নাস্তা খাওয়া শেষ, এবার বিল দিতেছে আর কি। তো দোকানে তো অনেক মানুষ, তো একটু জাম আর কি, কারণ সব সময় আর দিতে পারে না রুটি মুটি। তেমন ভালোই স্বাদ লাগছে আর কি, মিছা কথা বললে লাভ নাই, পায়া ভালোই লাগছে আর কি। পায়া নিছিলাম আর রুটি খাইছি, নাস্তা খাইছি, ভালোই লাগছে আর কি। তবে মানুষ বেশি তো, এই জন্য কাস্টমাররা বেশি একটা ইয়ে দিতে পারে না, কি সার্ভিস দিতে পারে না। তো বিল দিতেছে নাস্তার বিল। এ কি আজকের নাস্তার ভিডিও। তো ভালো থাকবেন। কিন্তু আমি ফুড রিভিউ না, এমনি করছি আর কি, ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।